ভাইয়া এগুলা?
এগুলো গজ 250 টাকা, 80 টাকা।
আর এগুলা 220 টাকা,
এগুলো 220 টাকা। এগুলো আছে 280 করে।
280 টাকা করে আছে না এগুলা?
এগুলো আছে 150 করে।
এগুলো হচ্ছে 150 টাকা করে করে আছে।
150। হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. So viewers, I hope যে তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে অ্যাকচুয়ালি নিউ মার্কেটের গজ কাপড়ের কালেকশনটা নিয়ে চলে আসছি, কারণ এত সুন্দর সুন্দর কিছু গজ কাপড় আসছে আর এত রিজনেবল প্রাইসে। সবাই হয়তো জায়গাটা চেনো, তারপরেও বলবো যে এই ভিডিওটা দেখলে অনেক ইনফরমেশন পাবে। তো আজকের ভিডিওটা শুরুর আগেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে এবং কমেন্টস করতে পারো যে তোমার এখান থেকে কোন গজ কাপড়টা বেশি ভালো লেগেছে বা কোনো এক্সপেরিয়েন্স থাকলে। আর আজকে অ্যাড্রেসটা ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টারের একদম সামনেই তারা বসে এবং এখন সবাই চিনো অ্যাকচুয়ালি। আর আমার ফেসবুক পেজটার নামও হচ্ছে Sunshine Sporbi, তোমরা চাইলে সেখানেও ভিজিট করতে পারো। আর আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বেশ রিজনেবল, মানে খুবই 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 কম প্রাইসে। দেখা যায় এখানে গজ কাপড় কিন্তু 100 টাকা থেকে স্টার্টিং, এবং 100 টাকা বলতে যেগুলো একদম শার্টিং কাপড়ের থাকে সেগুলো কিন্তু 100 টাকা করে অ্যাভেলেবেল, বাট 300-400 পর্যন্ত তারা কিন্তু এখন গজ কাপড় রাখে এখানে। মানে মার্কেটে যেই গজ কাপড়গুলো তোমরা দেখা যায় 700 টাকায় পাবে, সেগুলো কিন্তু এখানে আসলে মোটামুটি 300 টাকাতে পেয়ে যাবে, মানে অর্ধেক প্রাইস বলা যায়। আর এই গজ কাপড়গুলো নিয়ে কিন্তু তারা সপ্তাহে 7 দিনই বসে, শুধুমাত্র যদি পুলিশ ঝামেলা না করে তাহলে তারা এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে। আর এই যে চিকেন কারি গজ কাপড় দেখছো, এগুলো কিন্তু মোটামুটি অনেকটা এক বছর আগেরই গজ কাপড়, বাট এগুলো এখনও কিন্তু বেশ চলে এবং বেশ রিজনেবলই তারা দিচ্ছে, 220 টাকা করে, বাট খুবই সুন্দর। তবে এখানে কিন্তু আসলে অবশ্যই বার্গেনিং মাস্ট, মানে তোমরা যদি বার্গেনিং না করতে পারো অবশ্যই হেরে যাবে, এত বেশি দাম চায় তারা। অনেক সময় দোকানের থেকেও কিন্তু বেশি প্রাইস চেয়ে বসে, দেখা যায় যে 600-500 এরকম করে গজ কাপড়ের দাম চায়, বাট তোমাদেরকে অবশ্যই বার্গেনিং করতে হবে। এগুলো আমি অনেক টাইমে বিভিন্ন টাইমে যে ফুটেজগুলো নিয়েছি সেগুলো একসাথে অ্যাটাচ করে দিচ্ছি। তো এখন যে গজ কাপড়গুলো দেখাবো এগুলো ট্রাস্ট মি গাইস, এগুলো দেখার পর আমার মনে হয়েছে যে না, এগুলোর সবকয়টা কালার তোমাদেরকে দেখাই। এগুলোর কিন্তু 3.5 হাত করে বহর থাকে এবং এগুলোর কাজ সম্পূর্ণ জরি সুতো দিয়ে। যারা দেখা যাচ্ছে এখন বিয়ে শাদির সিজনে এই টাইপের লেহেঙ্গা পরতে চাচ্ছ, দেখা যায় না যে এখন আমরা গায়ে হলুদ বা মেহেন্দিতে কিছু লেহেঙ্গা পরি, তো সেই টাইপের লেহেঙ্গা বানাতে পারবে। এই গজ কাপড়গুলো কিন্তু 3.5 হাত বহর, সাথে প্রাইস হচ্ছে 300 টাকা করে। তবে এটা আমার ভিডিওর জন্য কিন্তু তারা দামটা বেশি চেয়েছে, I think তোমরা গেলে হয়তো বা এগুলো 250 থেকে 280 টাকা করেই কিনতে পারবে। খুবই সুন্দর, এগুলো জর্জেটের উপরে সম্পূর্ণ জরি সুতার কাজ আছে এবং নিচের দিকের এগুলোর কিন্তু বেশ ভারীভাবে কাজ করা। এটার কিছু কালার আছে, ঠিক আছে, আমি কালারগুলো দেখাচ্ছি এবং কালার দেখানোর আগে এটা আরেকটা ভ্যারাইটি, সো এই ভ্যারাইটিটাও কিন্তু তোমরা চাইলে নিতে পারো। এটা খুব সুন্দর একটা সফট বেবি পিঙ্কের উপরে রানি কালারের কাজ করা আছে এবং কাজগুলো নিখুঁত ফিনিশিং। আমি জাস্ট একটু ক্লোজ ভার্সনে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
I hope তোমরা বুঝতেই পারছো। ইনারা আসলে অনলাইনেও কিন্তু প্রোভাইড করে থাকে, আমি যদি পসিবল হয় তাদের আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। বাট এটা আমার মনে হয় যে তোমরা যদি শপে এসে সরাসরি দামাদামি করে কিনো I think বেশি ভালো হবে। আর নিচে যে 3D কাপড়গুলো দেখছো এগুলো কিন্তু মোটামুটি 300 টাকা গজের কাছাকাছি, বাট এগুলো একটু দামাদামি করে নিতে হবে। আর এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এটা হয়তো হলুদে পরলে ভালো লাগবে এবং এটা একদম কাঁচা হলুদের সাথে কিন্তু একটু অরেঞ্জ কালারের কম্বিনেশন করা আছে, বেশ সুন্দর। এগুলোরও কিন্তু মোটামুটি 8 থেকে 10টা কালার আছে। সো কালারগুলো আমি দেখানোর ট্রাই করব। আর এগুলো এত বেশি ইন রিয়েলে সুন্দর যেটা আমার মনে হয়েছে, কারণ সামনাসামনি তো আসলে বেশি সুন্দর লাগছিল। এই যে গ্রিন কালারটা দেখতে পাচ্ছ, গ্রিন কালারটা জাস্ট দেখো কি সুন্দর, তাই না? এটাও কিন্তু তোমরা মানে দেখা যায় মেহেন্দিতে পরতে পারো, এবং এটা শুধু মেহেন্দি না, তুমি চাইলে কিন্তু এটা দিয়ে গাউনও বানাতে পারবে। I think gown বানালেও কিন্তু বেশ ভালো লাগবে। আর গাউন বানানোর জন্য মোটামুটি 2 থেকে 3 গজ কাপড় হলে কিন্তু এনাফ, এর বেশি লাগার কথা না, যেহেতু এটা 3.5 হাত বহর আছে। আর এটার কিন্তু আরও কিছু কালার দেখাচ্ছি, জাস্ট দেখো এটা শেষই হয়ে গিয়েছে, মানে রেড কালারের নাকি এত বেশি চাহিদা আছে, তো রেড কালারটা মোটামুটি শেষ। এবং এইটা কিন্তু দেখো রেড কালারটা কি পরিমাণে গর্জিয়াস, তাই না? এটা কিন্তু কোনো বিয়ে শাদিতে যদি তুমি গাউন বানিয়ে পরে যাও, I think this is better. 4-5 হাজার টাকা দিয়ে আমার মনে হয় ড্রেস না কিনে এইটা দিয়ে যদি তোমরা একটা গাউন বানিয়ে ফেলো, I think আরও বেশি সুন্দর লাগবে। আর এই টাইপের গজ কাপড়গুলো কিন্তু চাঁদনি চক মার্কেটগুলোতে গেলে দেখা যায় 1200-1500 টাকার নিচে কিন্তু তারা দাম চাই না, এবং 1000 টাকার নিচে কিন্তু বিক্রি করে না। আমি এটা নিজে এক্সপেরিয়েন্স করেছি এবং সেটা থেকে তোমাদেরকে বললাম, যদি তোমরা পারো যে চাঁদনি চক মার্কেটটা ঘুরে এসে যাচাই করে এসে তারপরেও এখান থেকে কিনতে পারো, তাহলে I think আরও বেশি ভালো হবে। সো এটা ছিল ব্লু কালারের উপরে এবং এটার উপরেও সেমভাবে জরির কাজ, এবং এটার কিন্তু মানে কাপড়টা হচ্ছে পুরোপুরি জর্জেট ভার্সনের ওপরে। তো জর্জেট হওয়ার কারণে কিন্তু জিনিসটা আরও সফট হয়েছে এবং এটা পরলে আরও বেশি সুন্দর লাগছে। আমি আরও কিছু এটার কালার দেখাই, এটা আসলে 10-15টা কালার। তো আমি আঙ্কেলকে বলছিলাম, আঙ্কেল আমাকে সব কয়টারই কালার দেখান, তো উনি সব কয়টা কালারই কিন্তু আমাকে দেখাচ্ছে। সো এটা কিন্তু দেখো অরেঞ্জ কালারও আছে, অরেঞ্জ কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার এই যে ডাবল শেডিং এর জন্য কিন্তু আমার মনে হয় লেহেঙ্গাতে এটা অনেক বেশি ভালো লাগবে। আর এগুলোর কিন্তু নিচে আরেকটা এক্সট্রা কাপড়ও অ্যাড করা আছে, that's why কিন্তু এগুলো নষ্টও হয় না। তো এটার সাথে কিন্তু আরেকটা পিঙ্ক কালার ছিল, সো পিঙ্ক কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে মোটামুটি এটার কোয়ালিটিটা আমার কাছে বেস্ট লেগেছে। গজ কাপড় হিসাবে দেখা যায় যে এগুলো কিন্তু কোয়ালিটিফুল। সো এটার একটু ডিটেলসে কাজটা দেখিয়ে দিলাম যেন তোমরা বুঝতে পারো। এবং এটার ভিতরে আরেকটা অরেঞ্জ কালার দেখছিলাম আমি নিজের জন্য, এবং এই অরেঞ্জ কালারটা এত সুন্দর, মানে এত সফট একটা অরেঞ্জ কালার, সেই অরেঞ্জ কালারটা আমারও বেশ ভালো লেগেছে। এবং এটার কিন্তু প্রাইসটা চেয়েছিল হচ্ছে 300 টাকা করে গজ, এবং এটা I think bargaining করলে হয়তো 250 থেকে 280 টাকা করে গজ কেনা যাবে। 2 থেকে 3 গজ কিনলে আমার মোটামুটি একটা গাউন হয়ে যাচ্ছে, সো it's better. এছাড়াও দেখো এখানে আরও অনেক ধরনের গজ কাপড় অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু তোমরা চাইলে নিতে পারো। এগুলো 200 থেকে 220 টাকা গজের মধ্যে। সো এই ছিল আজকের ভিডিও এবং এটা হচ্ছে অ্যাড্রেস, আমি আরও একবার দেখিয়ে দিলাম, এটা সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টারের সামনেই। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। সো আজকের ভিডিও শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।